উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী করা ফেসবুক পোস্টের বিরুদ্ধে মন্তব্য করলেন জলপাইগুড়ির বিজেপি বিদায়ী সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেই পোস্টকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয়ে জলপাইগুড়ির বিদায়ী সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় বলেন, মানুষকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত অপচেষ্টা চলছে। অন্যদিকে ফুলবাড়ী বিধানসভা কেন্দ্রের বিধায়ক শিখা চ্যাটার্জি বলেন, যে নাকি নিজের বাবার বিষয়ে খারাপ মন্তব্য করে তার বিষয়ে আমি আর কি বলবো, আপনারাই বুঝে নিন।
ফেসবুক পোস্টে কি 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 লিখেছেন উনি? উনি তো একটা ফেসবুক পোস্ট করেছেন, তাতে বসে আছেন এবং সামনে কিছু বোধহয় কিছু পদার্থ রাখা হয়েছে, সেগুলো কি সেটা কি উনি পরিষ্কার করে বলেছেন? মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রকম মিথ্যা মিথ্যা কথা বলে মানুষের একটা স্বচ্ছ ভাবমূর্তি, যে পশ্চিমবঙ্গের মানুষের মনের কথা বলছেন, মনের কথা বিচার, সেই মনের কথা ভেবে তার ন্যায্য বিচার পায় যাতে সেই চাকরি প্রার্থী তাদের কথা, তাদেরকে ন্যায় বিচারটা দেওয়ার জন্য যে চেষ্টাটা করছেন, যার জন্য তিনি আমাদের হৃদয়ের মানুষ হয়ে গেছেন পশ্চিমবঙ্গে। এখন তাকে কিভাবে মেলাইন করা যায় সেই জন্য তারা চেষ্টা করছেন, কিন্তু তাতে কোনো কাজ হবে না। মানুষ অভিজিৎ গাঙ্গুলিকে যে সম্মানের আসনে রেখেছেন সেটা রাখবেন, আমরাও তাতে ভীষণ শ্রদ্ধা।
উনি তো বলতেই বা ওনার মতো লোকগুলোই তো বলেছে, যিনি তার বাবার সম্পর্কে বাজে কথা বলেন, যিনি তার বাবাকে সম্মান দিতে জানেন না, তার কাছ থেকে আপনারা কি আশা করবেন বলুন? এর থেকে বেশি আশা করা যায় না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.